একদম পাশে আমাদের বাড়ি, দু তিনটে বাড়ির পরেই পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে। এরা প্রত্যেক বছরে আসে, এসে পুজো করে শীতের টাইমটা এসে। আমাদের ইনভাইট করে এসছে। বাবু পড়ে টরে উঠলো এখনই। আমি চ বাবু বারবার বলে গেছে, না আসলে খারাপ দেখাই। দেখো মা কালীর পুজো। আর আমি সত্যি কথা বলতে মা কালী খুব ভালোবাসি। এই দেখো আমার কালী পুজোর এখানে নেমন্তন্ন, কালী পুজোর এখানে এসছে আমার ছেলে, দাদার মেয়ে, মা। আর দেখো কি সুন্দর ওদের যজ্ঞ হচ্ছে, যজ্ঞ হচ্ছে, যজ্ঞটা খুব ভালো, খুব সুন্দর। মানে কালী ইয়েটা খুব সুন্দর।
আমি যেরকম
ওরা এখন অঞ্জলি বাকি রয়েছে, এখন অঞ্জলি দেবে। যজ্ঞ হয়ে গেছে, এখন অঞ্জলি দেবে ওরা,
কই রে বাউ আও না কে
অঞ্জলি দেবে ওরা। ঢাকি ঢাকি ম্যানটা বাংলাদেশ থেকে নিয়ে এসে খুব সুন্দর ঢাক বাজে।
কারণ কামের সময় আকাম করিস না।
ঢাকটা ঢাক বাজাচ্ছিল, কাকু বকে দিচ্ছে, বলে এই এখন কামের সময় আকাম করিস না। কাকু এখন মানে ই করবে না, ওই যে ওদের অঞ্জলি দেবে এখন। মুখটা কি সুন্দর জল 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 করছে মুখটা একদম। এই দাদাটাদের বাড়ি পুজো, এই দাদাটা দূরে দূরে কাজ করছে, রান্না করছে, মানে ওই যে ইসে করছে। আর এই যে অঞ্জলি দেবে ওরা।
অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গতোপি বা যশ্বরের পুনরেকাক্ষং সভার্যং তরং সূচি ওং সূচি ওং সূচি ওং সূচি ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। কালীকে পাপহারিণী ধর্মার্থ পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে পুষ্পাঞ্জলি শ্রীমৎ ওম কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ পদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়োগ্য যোগ্য বিজয় দেহি দেহি নমস্তুতে। এস কায়া ওম কামেদ কাল গীতাই পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকাই নমো নমো। প্রচণ্ডে পুত্রদেহি নিত্যাং সুপ্রতিষ্ঠিতাং সুর নাইকে কুল বাধ্য তৎ।
মার মুখটা কত সুন্দর জল জল করছে। মা মা গো রক্ষা করো মা। এই বাবু যখন এইদিকে দেবে তখন একটুখানি সব খেয়ে গেলাম, পুজোর নেমন্তন্ন ছিল। আর দেখো কি অন্ধ, মা গো মা রক্ষা করো মা,
এই ক্যামেরা দিয়ে ধরছে।
কি অন্ধকার দেখো গাইস। দেখো কোন গ্রামে থাকি তোমরা দেখো। তোমাদের আমি ভিডিওটা ছাড়বো যখন আমি এটাও দেবো। এটা একটা মন্দির দেখো, শীতের দিন। বোনকে মিডিলে দে। ওই দেখো ওই দিক দিয়ে পায়রাডাঙ্গা যাই, আর এই দেখো আমাদের বাড়ির দিকে রাস্তা, আর দেখো এটা খাল। চলায় দেখতে থাকো, চলো।
দিচ্ছি পড়ে যাবো না আমি।
ওইসব মাত কর বেটা।
ওকে ওকে ধাক্কার লোক সেটা খালি ঢুকছে।
আর এটা দেখো চার মাথা, ওইদিকে একটা রাস্তা আসছে, ওইদিকে একটা রাস্তা, এইদিকে একটা রাস্তা, আর এদিকে একটা রাস্তা, তিন মাথা, তিন মাথার মোড়।
চার মাথা না তিন মাথা।